আগামী মাসের এক তারিখে ব্রাজিল কোচ কাল্লো আঞ্চলতির দল ঘোষণা করবেন এবং সেই স্কোয়াড নিয়ে জাপান এবং কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাও বাহিনী কাল্লো আঞ্চলতির স্কোয়াড কেমন হতে পারে এবং কারা কারা থাকবেন চলেন দেখে আসি ব্রাজিলে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ না হওয়ার জন্য এই স্কোয়াডে হয়তো ছাব্বিশ জনকে রাখতে পারেন কারণ এটা ফিফার নিয়মের বাইরের ম্যাচ পুরোপুরি ফিফার বাহিরে তাও বলা যাবে না ব্রাজিল স্কোয়াডে গোলকিপার পজিশনে পরিবর্তন করার সুযোগ দেখা যাচ্ছে না অ্যালেসন বেকার হুগো সুজা এবং ব্যান্টো এই তিনজনই থাকবে যদি কোনো ইঞ্জুরিতে না পারেন রাইড ব্যাক পজিশন এই পজিশনে ব্রাজিলের জন্য বেটার দুই অপশন ভেন্ডারসন এবং ওয়েসলি তারা জাতীয় দলে দুইজনেই দুর্দান্ত লেববেক এই লেপ গত ম্যাচে দলে ডাক পেয়েছিল এবং সান্তায়ো হেনরিক সান্তোস চিলির বিপক্ষে ম্যাচে দারুণ খেলেছিল একটা অ্যাসিস্ট হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই হয়তোবা কায়ো হেনরিক এবং ডবলাস সান্তোস ডাক পেতে পারেন অ্যালেক্সান্ড্রো ইঞ্জুরি থেকে ফিরে সেও দলে আসতে পারেন আর কষ্টের কথা কি জানেন কাল্লোস আগস্টকে ডাকা হচ্ছে না তবে আশা করা যায় পরবর্তী দুই ম্যাচে ডাকতে পারেন কার্লো আঞ্চলত্তি সেন্টার ব্যাক সেন্টার ব্যাক নিয়ে ব্রাজিলে কোনো সমস্যা নেই এই পজিশনে আছেন অ্যাডার মিলিতাও গ্যাপাল মাগালেস অ্যালেক্সান্ডো রিবেইরো এবং হোস্ত আসে এবং ইঞ্জুরি থেকে ফিরেছেন ব্লেমার বর্তমানে তিনি দুর্দান্ত ছন্দে রয়েছেন মিডফিল্ড গত ম্যাচগুলিতে পাঁচজনকে নেওয়া হয়েছিল মিডফিল্ডে ইঞ্জুরির কারণে দল থেকে সিটকে গিয়েছেন জুইলিংটন ইঞ্জুরি থেকে ফিরে জুইলিংটন দারুণ পারফরমেন্স এবং গোলে দেখাও পাচ্ছেন তিনি তাই পরবর্তী ম্যাচগুলিতে থাকার সম্ভাবনা রয়েছে অনেক তাদের সাথে ক্যাশমিরো ও ব্রনো গুইমারেস তো থাকবে তাদের সাথে আন্দ্রে সান্তোস অ্যাটাকিং মিডফিল্ডার এই পজিশনে লুকাস পাকুয়েতাকে ডাকা হয়েছিল গত ম্যাচে তার সাথে আন্দেশ পেরেইরা পালমের হয়ে পনেরো মিনিট খেলে দুইটি গোল করেছেন তিনি এদের সাথে সবচেয়ে চমক হিসেবে থাকবে কুতিন দলে ফেরা নেইমার না থাকায় একমাত্র সেই নেইমারের যোগ্য টিএনটি স্পোর্ট জানিয়েছে কুতিনহ রানারে আছে পরবর্তী দুই ম্যাচে কোচ কালো আঞ্চলতি তাকে দলে ডাকতেও পারেন এই খবরটা দেখে আমি অনেক খুশি হয়েছি অ্যাটাকিং অ্যাটাকিং প্লেয়ার নিয়ে কখনো ভাবতে হয়নি ব্রাজিলকে বর্তমানে রাইট উইং আছেন এস্তেভা উইলিয়াম লুইস হেনরিক চিলির বিপক্ষে দুই জনই দুর্দান্ত পারফরমেন্স করেছে এদের সাথে আবার রাফিন হাও আছে অ্যান্থনি রিয়াল বেটিসের হয়ে আবার জাদু দেখাতে শুরু করেছে একটি গোল এবং একটি অ্যাসিস করেছেন গত রাতে এমন পারফরমেন্স ধরে রাখতে পারলে পরবর্তী ম্যাচে অবশ্যই ডাক পাবেন অ্যান্থনি লেফট উইং এই পজিশনে চোখ বন্ধ করে থাকবেন ভিনিসিয়া জুনিয়র এবং গ্যাব্রিয়েল মার্টিনেল্লি আর যদি রুদ্রিগো আসে তাহলে সেও থাকতে পারেন তবে সাব হিসেবে কিন্তু রুদ্রিগোর সমস্যা সবাই জানেন রিয়াল মাদ্রিদা তার টাইমিং সময় পাচ্ছে না তবে যাই হোক কাকতালীয়ভাবে যদি দলে আসতে পারে তাহলে তো হয়ে গেল নাম্বার নাইন নাম্বার নাইন পজিশনে অনেক অপশন আছে কিন্তু ম্যাথিউস ছাড়া আমি কাউকে ভালো পারফরমেন্স করতে দেখি না জাতীয় দলে জোয়াও প্যাদ্রো রিসালিসন কায়ো জর্জ কেউ না জাপান ও কোরিয়ার বিপক্ষে এমনই স্কোয়াড হতে যাচ্ছে আপনার মতে কেমন স্কোয়াড দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি নাঈম ভাই প্রশ্ন করেছেন ব্রাজিল ভার্সেস রিয়াল মাদ্রিদের ম্যাচটা কি হবে ভাই এই ম্যাচটি ক্যান্সেল হয়েছে না হওয়ার সম্ভাবনায় অনেক বেশি রনি ভাই প্রশ্ন করেছেন দক্ষিণ কোরিয়ার বিপক্ষে গোলবার কে সামলাবে হৌগো সোজা নাকি অ্যালিসন বেকার ভাই এই বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি তবে হুগো সোজাই থাকতে পারেন পরবর্তী ম্যাচগুলিতে তামাসিফ ভাই প্রশ্ন করেছেন দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে দুইটি ম্যাচ কি বাংলাদেশে কোনো চ্যানেলে দেখতে পারব ভাই না বাংলাদেশে কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না মুন্না ভাই প্রশ্ন করেছেন ফুটবল খেলা দেখার অ্যাপস কোনটি সেরা ভাই আমার মতে ফুটবল টিভি এইচডি এইটা থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন এবং এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ